প্রিয় বাংলাদেশের আমার জন্মভূমির ভাই ও বোনেরা, আমাদের সন্তানরা আজকে যেই আন্দোলনের ডাক দিয়েছে, রবিবার থেকে যেই অসহযোগ আন্দোলনের কর্মসূচি দিয়েছে, সেই কর্মসূচির সাথে আমি একাত্মতা ঘোষণা করে আজকে আপনাদের সামনে সর্বপ্রথমে তাদের কর্মসূচিটা, অডিওটা আমি শোনাচ্ছি, তারপরে এই বিষয়ে কিছু কথা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাচ্ছি। আমি একটু অডিওটা অন করছি, আপনারা একটু অডিওটা শুনে নেবেন।
কেউ বাংলাদেশের কোন নাগরিক কোন ধরনের ট্যাক্স বা খাজনা দেবে না আজ থেকে। বিদ্যুৎ বিল, পানির বিল, কোন ধরনের ইউটিলিটি বিল আর পরিশোধ করা হবে না। সকল ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, অফিস, কলকারখানা, আদালত বন্ধ থাকবে। আপনারা কেউ অফিসে যাবেন না, তবে মাস শেষে বেতন নিতে যাবেন। শিক্ষা প্রতিষ্ঠান সমূহের সকল কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে কোনো প্রকার রেমিটেন্স পাঠাবেন না। সকল ধরনের সরকারি সভা সমাবেশ আয়োজন বর্জন করবেন। বন্দরের কর্মীরা কাজে যোগ দেবেন না, কোনো মালামাল খালাস হবে না। দেশের সকল কলকারখানা চলবে না, দেশের কোনো গার্মেন্টস তার কার্যক্রম চালাবে না। এই সরকারের পতন না হওয়া পর্যন্ত গণপরিবহন বন্ধ থাকবে। শ্রমিকরা কেউ কাজে যাবে না। আগামী রবিবার এবং প্রতি সপ্তাহের প্রথম দিন রবিবার শুধুমাত্র ব্যক্তিগত লেনদেনের জন্য ব্যাংক খোলা থাকবে। বাকি সাপ্তাহিক কার্য দিবসগুলো ব্যাংক বন্ধ থাকবে। পুলিশ সদস্যরা রুটিন ডিউটি ব্যতীত কোনো ধরনের protocol duty, riot duty, protest duty পালন করবে না। শুধুমাত্র পুলিশ নিয়মিত থানার রুটিন ওয়ার্ক পালন করবে। বিজিবি ও নৌবাহিনী ব্যতীত অন্য বাহিনী ক্যান্টনমেন্টের বাইরে ডিউটি পালন করবে না। বিজিবি এবং নৌবাহিনীও ব্যারাক এবং কোস্টাল এরিয়ার মধ্যে সীমাবদ্ধ থাকবে। আমলারা সচিবালয়ে যাবেন না। ডিসি বা উপজেলা কর্মকর্তারা নিজ নিজ কার্যালয়ে যাবেন না। কোনো প্রকার অফশোর ট্রানজ্যাকশন চলবে না। আমরা চাই না পতনের আগে এই সরকার দেশের অর্থ লুটপাট করে বিদেশে নিয়ে যাক।
বিলাস দ্রব্যের দোকান, শোরুম, মার্কেট সবকিছু অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। আমাদের অসহযোগ আন্দোলনের আওতাভুক্ত থাকবে হাসপাতাল, ফার্মেসি, জরুরি পরিবহন সেবা, যেমন ঔষধ ও চিকিৎসা সরঞ্জাম পরিবহন, অ্যাম্বুলেন্স সেবা, ফায়ার সার্ভিস, গণমাধ্যম, নিত্য প্রয়োজনীয় দ্রব্য পরিবহন, জরুরি ইন্টারনেট সেবা, জরুরি ত্রাণ সহায়তা এবং এই খাতে কর্তব্যরত কর্মচারী এবং কর্মকর্তাবৃন্দ। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দোকানপাট শুধুমাত্র বেলা 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত খোলা থাকবে। বন্ধুগণ, এই স্বৈরাচারী খুনি সরকারের পতন না হওয়া পর্যন্ত এই প্রত্যেকটা কর্মসূচি আপনারা পাড়ায়, মহল্লায়, গ্রামে, শহরে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া বাস্তবায়ন করার দায়িত্ব নেবেন। আপনারা কি সেই দায়িত্ব নিচ্ছেন? কারা কারা দায়িত্ব নেবেন, হাত তোলেন। যতদিন পতন না হবে, ততদিন আমরা এই সরকারের সাথে সম্পূর্ণ নন কোঅপারেশন, অসহযোগ ঘোষণা করছি। অসহযোগের পাশাপাশি বিক্ষোভ মিছিল, সমাবেশ করে আপনারা সারা দেশে এই আন্দোলনকে জাগ্রত রাখবেন।
প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে অডিওটা শুনলাম, কারণ ভিডিওটা যদি আমি এখানে শেয়ার করি তাহলে এটা কপিরাইট হয়ে যায়, চ্যানেলের মধ্যে কপিরাইট পড়ে যায়। সে কারণে আমি অডিওটা শুনলাম। অডিওটা আমি নিজে কয়েকবার শুনে আপনাদের সামনে আমাদের সন্তানদের অডিও, সন্তানদের যে চিন্তা চেতনা, তাদের যে এই তরুণ সমাজের যে ঐক্যবদ্ধতা, তরুণ সমাজের যে সাহসিকতা, তরুণ সমাজের যে পরিকল্পনাটা, যেই পরিকল্পনাটার মাধ্যমে এই 16 বছরের অবসান আওয়ামী লীগের ঘটানো সম্ভব বলে আমি মনে করছি। আপনারা যারা মনে করছেন যে এর মাধ্যমে আওয়ামী লীগের অবসান ঘটবে, আপনারা মতামতটা কমেন্টস করে দিবেন। আর যদি কেউ মনে করেন না, হবে না, তাও দিবেন আপনার মতামতটা। আপনার রাইট আছে আপনার মতামত প্রকাশ করার। কিন্তু আজকের এই দিনে আমি বলে রাখতে চাই, এই তরুণদের বিজয় না হওয়া পর্যন্ত, তরুণরা যেরকম বলেছে ঘরে ফিরবে না, আপনারা যারা তরুণদের পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন বয়সে বড় আছেন, তাদের দায়িত্ব অন্তত তরুণদের পাশে থেকে তাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করা, তারা যেন খালি হাতে ঘর থেকে বের হয়ে না যা। আপনারা খেয়াল রাখবেন যে ছাত্রলীগ, যুবলীগ, এই হ্যামলেট লীগ যারা যেই কথা বলেছে মাঠে থাকবে। আমি এই শনিবার রাতেই কিন্তু আমি খবর পেয়েছি, ঢাকা থেকে যারা মিটিং করেছিল, সমন্বয়ক কমিটি হয়েছিল আওয়ামী লীগের মাঠে থাকবে, ওরা নাকি ঢাকা ছেড়ে পালিয়ে যাচ্ছে। অলরেডি শনিবার রাতেই তারা ঢাকা ছেড়ে দিয়েছে। তাই এই রবিবার, আজকের এই রবিবার থেকে অসহযোগ আন্দোলনে ওরা কোনো সিটিতে থাকবে না। দেখা গেছে ওরা অনেকেই দেশের বাইরে বা বর্ডারে অবস্থান করবে, বেগতিক অবস্থা দেখলে ওরা ভারতে পালিয়ে যাবে। আওয়ামী লীগের নেতারা সামনাসামনি এসে তারা বলির পাঠা হবে না হাসিনার জন্য এই মুহূর্তে, কারণ হাসিনার ডান হাত, বাম হাত যারা আছে তারা অলরেডি বিভিন্ন দেশে পালিয়ে গিয়েছে। ঢাকা মহানগর দক্ষিণের মেয়র তাপস সিঙ্গাপুর পালিয়েছে, আজকে 2 দিন আগে থাইল্যান্ডে পালিয়ে গিয়েছে আপনার এই যে নারায়ণগঞ্জের এই শামীম ওসমান, যেই শামীম ওসমানের এত হুঙ্কার ছিল। এরকমভাবে মজিবুল হক সাবেক রেলমন্ত্রী বহুদিন আগেই ফ্যামিলি সহ দেশ থেকে পালিয়েছে। এরকম বহু নেতা আছেন যারা অলরেডি দেশ থেকে পালিয়েছে। তাই শেখ হাসিনার সামনে ছাত্রলীগ, যুবলীগ যেই হুঙ্কারটা দিয়েছে, তারা যদি হুঙ্কার টিকতো, তাহলে গত 2 সপ্তাহ ভিতরেই আমাদের ছাত্র সমাজকে ছত্রভঙ্গ করে দিতে পারত। এই 2 সপ্তাহ পরে এসে তাদের লাঠির জোর বলেন, মনের জোর বলেন, সাহসিকতা বলেন, সব কিছু হারিয়ে এখন পঙ্গু আছে। এখন শুধুমাত্র ভারতের দিকে তাকিয়ে শেখ হাসিনা দাঁড়িয়ে আছে। হয়তোবা শেখ হাসিনা ভারতে পালিয়ে যাবে, নয়তোবা জনগণের হাতে জনরোষে পড়ে কি হবে বাকিটা আপনারাই কমেন্টস করে লিখবেন, এটা আমার প্রত্যাশা।